আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শীতকালে তো এবার ক্ষীর খাওয়াই হয়নি। খেজুরের গুড়ের ক্ষীর কিন্তু ভীষণ মজা লাগে। ইনশাল্লাহ একদিন আপনাদের সঙ্গে এই ক্ষীরের রেসিপিটা শেয়ার করব। তো ক্ষীর বানাতে গিয়ে আমার ডাল ঘুটনিটা ভেঙে গেল। তো ভাবলাম শহরের মধ্যে কিনে নিয়ে আসবো। এর মধ্যে আমার বান্ধবী ফোন দিয়েছে যে সেও নাকি শহরে যাবে, আমি যেতে পারবো কিনা। তো আমি বললাম হ্যাঁ পারবো, আমিও তো শহরে যাওয়ার জন্যই বের হচ্ছিলাম। তো ভালোই হলো, দুইজনে একসঙ্গে শহরের মধ্যে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো ওর একটু স্বর্ণের দোকানে কাজ ছিল, আর আমারও কিছু সোনার জিনিস নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো ঠিক করতে দিতে হবে। তো প্রথমে গেলাম স্বর্ণের দোকানে, তারপর গেলাম গাছের দোকানে, কয়েকটা গাছের অর্ডার দেওয়া ছিল। তারপর ডাল ঘুটনিটাও কিনে নিলাম। আর আজকে কিন্তু আপনাদের সঙ্গে আমি 3 দিনের ভিডিও একসঙ্গে শেয়ার করছি। এটা ছিল আমার 15 তারিখের ভিডিও, মানে 15ই ডিসেম্বর 2024। তো আমি আজকে মূলত আমার মেয়ের জন্মদিনের ভিডিওটাই শেয়ার করতে যাচ্ছি। তো আমি কিভাবে আমার মেয়ের জন্মদিনের প্রিপারেশন নিয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ডাল ঘুটনি কেনার পর ওখান থেকে বাবুর জন্য একটা গিফটও কিনে নিয়েছি। আর কি গিফট কিনেছি ইনশাল্লাহ আপনাদের ভিডিওর শেষে শেয়ার করব আমি। বান্ধবীকে বললাম চলেন একটু ভিতরে, যেহেতু ক্ষীর বানাচ্ছি, খেয়ে যাবেন কেমন হয়, চলেন। তো ও তো আসতেই চাইলো না, আমি জোর করে ওকে ভিতরে নিয়ে এসেছি। আর এটা ছিল একেবারে রাতের বেলার একটা ভিডিও। বাবু প্রথম পিৎজা বানিয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। পর এটা ছিল আমার 16 তারিখের ভিডিও। বাবুর জন্য আমি জন্মদিনের টুকিটাকি গিফট কিনতে যাব আর ওকে আমি সারপ্রাইজ দিব, সেজন্য আমার বোনকে নিয়ে 16 তারিখে বের হয়েছিলাম। আর এটা ছিল একেবারে 17 তারিখের ভিডিও, 17 তারিখের সকালবেলার ভিডিও। আর আমার মেয়ের জন্মদিন 17ই ডিসেম্বর। তো বাবুকে সকালে ঘুম থেকে আদর করে করে উঠালাম। এদিকে আমার অ্যালেক্সা মনুও আমাদের কোলের মধ্যে ঘুমাচ্ছিল, তো ওকেও একটু আদর করে দিলাম। তারপর ঘুম থেকে উঠে বাবুকে একটু আদর করে দিলাম, তারপর ওকে একটু নাস্তাও দিলাম। তো আমি তো ওকে সারপ্রাইজ দিব, এজন্য আমি বুঝতে দিচ্ছি না আমি কি করব। 17 তারিখে বাবুর পরীক্ষাও ছিল স্কুলে, ও তো স্কুলে যাবে, সেজন্য আমার জন্য একটু সারপ্রাইজ দেওয়া সহজও হয়েছে। নয়তো বা ওকে কিন্তু আমি কোনোবার সারপ্রাইজ দিতে পারি না, প্রত্যেকবার ধরে ফেলে আমি ওকে কি সারপ্রাইজ দিব। ও আমার হাতের আলুর চপটা, ডিম আলুর চপটা অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য ডিম আলুর চপটাও বানিয়ে নিচ্ছি। ডিম আলুর চপটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম, গরম গরম ভেজে দিব। তারপর ওর জন্য একটু পায়েসও বানাচ্ছি, যেহেতু মেয়ে আমার হাতের খেতে খুবই পছন্দ করে, তো ওর জন্য একটু পায়েসও বানালাম। বাবুর জন্য একটু হালিমও বানাবো, সেই জন্য মাংসটাও ঠিকঠাক করে নিচ্ছি। শুধু রাত্রেবেলায় এগুলো গরম গরম তৈরি করব, সেজন্য যেগুলো কঠিন কাজ সেগুলো ঠিক করে রাখ। হালিমের মাংসটা রান্না করে রেখে চলে গেলাম আমি শহরের মধ্যে। বাবুর জন্য একটা ফুলের তোড়া নিব, তারপর বাবুর জন্য একটা কেক কিনবো। যদিও একটা কেক তো আমি আগেই অর্ডার দিয়েছি, সেটা বাবু জানেই, বাবুর পছন্দ মতো। বাবু শুধু জানে আমি ওকে ওই কেকটাই গিফট করব। আমি আর একটা সারপ্রাইজ কেক নিতে চেয়েছিলাম, তো সেটাও নিয়ে নিলাম। তারপর তো বাসায় চলে এসেছি, এসে আমার ভাইকে ফোন দিয়েছি যে তুমি চলে আসো। আর বাবু গিয়েছিল ওর ফ্রেন্ডদের সঙ্গে বাহিরে, তো এই ফাঁকে আমার ভাইকে নিয়ে আমি এই ডেকোরেশন করে নিলাম। এটা যতটা সহজ মনে হচ্ছে করা, কিন্তু এটা করা কিন্তু মানে এই ডেকোরেশন করাটা অনেক কঠিন ছিল। আমাদের পুরা 2 ঘন্টা লেগেছে, যদিও আমরা ইউটিউবের সাহায্য নিয়েছি, নিয়ে এই ডেকোরেশনটা করেছি। যেহেতু আমার মাথায় তো একটা চিন্তা ছিলই আমি কেমন করে ডেকোরেশন করব। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি যদি সুন্দর করে একটু গুছিয়ে ভিডিওটা করতে পারতাম তাহলে আমার কাছেও ভালো লাগতো। আর এই তো এখানে বাবুর গিফটগুলোও রেখে দিয়েছি, আমি কি কি গিফট ওকে করব সেগুলো, যদিও বাবুর সবগুলো জিনিসই অনেক প্রয়োজনের, সেগুলোই আমি কিনেছি। আর তো এই তো বাবু ওর ফ্রেন্ডদের সঙ্গে ঘুরে টুরে বাসায় চলে আসছে। তো ওকে আমি বলছি আমি ছাদে আসি, তুমি চলে আসো। তো বাবু ছাদে এসে তো পুরাই অবাক হয়ে গিয়েছে, ও ভাবতেও পারেনি আমি এরকম ডেকোরেশন করব। তো তো মানে সারাদিন খুবই মন খারাপ করেছিল যে ওকে আমি কোনো কিছু গিফট করলাম না, যেহেতু ওর জন্মদিন পার হয়ে যাচ্ছে। এদিকে আমি কেকটা ঢেকে রেখেছিলাম, সেটাও খুলে দিলাম আর ওকে দেখাচ্ছি। আর ও দেখে তো খুবই অবাক হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ফোন হাতে নিয়ে ও ছবি তুলছে, বলছে এত সুন্দর ডেকোরেশন তোমরা করেছো। মানে সত্য কথা বাবু আমার খুবই খুশি হয়েছে। তো যাই হোক, আমার মেয়ে তো খুশি হয়েছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। আমি মানে আর কিছুই আমার চাওয়ার ছিল না, আমি শুধুই চেয়েছিলাম আমার মেয়ে যেন খুশি হয় আর একটু সারপ্রাইজ হয়, যেহেতু ওকে আমি কোনোবারেই সারপ্রাইজ দিতে সাকসেস হই না। তো এখানে ওর জন্য আমি 2টা কেক অর্ডার দিয়েছিলাম। একটা অবশ্য বাবু জানতো, ওকে বলেছি তুমি কি নিবা, একটা কেক তুমি তোমার পছন্দ মতো অর্ডার দাও, আমরা কেক কাটবো। কিন্তু আমি আর একটা কেক চুপ করে নিয়ে এসেছিলাম, সে ওটা জানতো না, শুধু জানে তো একটা কেক মাম্মি আমাকে গিফট করেছে, এটাই। আমি বলছি তোমাকে কিন্তু শুধু কেক, এই কেকটা গিফট করব। তো বলছে ঠিক আছে, কিন্তু আমি যে ওর জন্য আর একটা কেক নিয়ে এসে রেখেছি ও সেটা জানতোই না। তো যাই হোক, ওকে নিয়ে পরে আমি নিচে গিয়েছিলাম, গিয়ে তো খাবার দাবার সব ঠিকঠাক করে নিয়ে আবার চলে এসেছি। যেহেতু আমার মেয়ে 17 তারিখে 11টা 45 মিনিটে হয়েছে, আর আমরা চেয়েছিলাম যে এবার 11টা 45 মিনিটে সেলিব্রেট করব।
তো এই তো সেজন্য রাত্রেবেলা আমি, আমার মেয়ে, তারপর আমার বড় বোন, আমার বড় বোনের ছোট ছেলেটা মানে আমার ভাগিনা, ওরা দুজনও এসেছিলো। তো আমরা চারজন মিলে সুন্দর একটা সময় কাটালাম। আর আমি তো শুধু ভিডিওই করছি আর ভিডিওই করছি, আর আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না ডেকোরেশন আমরা করেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সকালে তো আপনাদের সঙ্গে শেয়ারই করলাম আমি কি কি রান্নার প্রিপারেশন নিয়েছি, তো সেগুলো আবার ঠিক করে নিলাম। আমি করেছিলাম হালিম, তারপর ডিমের চপ, নুডলস, পরে বাবুকে আমি পিৎজার সব কিছু ঠিক করে রেখেছিলাম, বাবু শুধু পিৎজাটা বানিয়ে ফেলেছে। আর এদিকে করেছিলাম কি করলাম আর এই তো হালিম, ডিমের চপ, নুডলস, পিৎজা, আর কি ছিল কোক। তারপর বাবুকে বললাম এগুলো থাক, আগে নাও, আমরা কেকটা কেটে ফেলি। তো বাবু সর্বপ্রথম আমি যে কেক সারপ্রাইজ হিসাবে রেখেছিলাম সেটা কেটে নিল। আর এই কেকটা তো আরেকটা কেক ছিল, সেটা বাবু পরে কেটে ফেলবে। তো যাই হোক, এই তো এভাবেই আমাদের সুন্দর একটা মুহূর্ত কাটলো আর আমার স্মৃতিতেও থেকে গেল। বাবু যখন অনেক বড় হয়ে যাবে তখন দেখবে যে আমি ওর জন্য কিভাবে সারপ্রাইজ রেডি করেছিলাম। তো বাবু তো বুঝতেই পারেনি আমি এবার কিভাবে ওকে সারপ্রাইজ দিব। প্রত্যেকবার আমি ফেল মারে যাই, কিন্তু এবার ফেল হইনি, এবার আমি সাকসেস হতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো তারপর আমরা সব সেলিব্রেট করলাম সুন্দরভাবে করে একবারে আমরা নিচে চলে এসেছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। এসে বাবুকে যা যা গিফট আমি করেছি সেগুলো এখন খুলে দেখছে। তো বাবুকে বললাম দেখো তোমার পছন্দ হয় কি না। তো ও তো খুবই খুশি হয়েছে। যদিও বলছিল যে মাম্মি ভিডিও করলে আমার গিফট খোলার মনে করো ওই এক্সাইটেডটা কাজ করে না, তো তুমি আগে ভিডিওই করে নাও। তা আমি বললাম ঠিক আছে, আমি আর ভিডিও করব না। তো বাবুকে এখানে বলছি বলো তো এটাতে কি আছে, যদিও তো বুঝতেই পারছে জুতা। আমি বললাম তুমি কি গেস করতে পারছো কী ধরনের? তো এই জুতাটা আমার মেয়ে আজ থেকে 6 মাস আগে পছন্দ করেছিল। তো সেটা দেখে তো বাবু পুরাই অবাক হয়ে গিয়েছে। ওর এই জুতাটা কেনার খুব ইচ্ছা ছিল, তো আমি ফাইনালি ওকে জুতাটা কিনেই দিলাম। তো এখানেই আজকের ভিডিও শেষ করছি। পরে অবশ্য আমরা ভাত টাত খেয়ে শুয়ে পড়েছি, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। তো সবাই ভালো থাকবেন, আর আমার মেয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমার মেয়ে যেন জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দারাজ করে, সুস্থতা দান করে। সবাই আমার মেয়ের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।